বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে Mamata Banerjee জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব।
আরে ওকে কে নেবে কে? জালি মাল চোরকে কেউ স্থান দেয় নাকি? অভিষেককে বিজেপিতে নেবেই না। যেখানে বিজেপি নেবে না সেখানে ওর আবার কে নাম নেবে? ওকে তো কেউ নেবেই না। বিজেপি তো ছড়ে দিন, isf নেবে কিনা সন্দেহ আছে ওকে, isf নেবে কিনা সন্দেহ আছে, isf নেবে কিনা সন্দেহ আছে। ওকে কে নেবে? জালি মালকে কেউ নেয়? চোরকে কেউ নেয়? ডাকাতকে কেউ নেয়? ডাকাতের সাথে সেই মুসলমান ধর্মে একটা কথা আছে, হিন্দু ধর্মেও আছে। হিন্দু ধর্মে হচ্ছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। এটা হচ্ছে সনাতন ধর্মে। আর মুসলমান ধর্মে বলছে যে ভালো মানুষের সাথে যারা আচার আচরণ ব্যবহার মেলামেশা করবে তাদের সাথে হাসরে দেখা হবে, আর খারাপ মানুষের সাথে আচার আচরণ করলে যে যেরকম করবে তার সাথে হাসরে বিচার হবে। তা Abhishek Banerjee কে না isf নেবে না বিজেপি নেবে, শুধু তৃণমূল সরকারে এসছিল। সরকারের আসার পরে Mamata Banerjee যখন 21শে জুলাই করেছিল তখন এই Abhishek Banerjee ছিল নো। Mamata Banerjee যখন নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল নো। Mamata Banerjee যখন সিঙ্গুর আন্দোলন করেছিল তখন ছিল নো। মমতা ব্যানার্জিকে যখন চুলের মুঠি ধরে ইয়েতে লালবাজারে বামফ্রন্টের পুলিশ ঢুকিয়েছিল তখন ছিল নো। তাহলে মালটা এলো কবে? ও তো বলে এমবিএ ডিগ্রি করতে গেছিল দিল্লিতে, তো এমবিএ ডিগ্রিটা এখনো পর্যন্ত দেখাতে পারেনি। ওখানে প্রেম করতে গেছিল না উলালা করতে গেছিল জানি না। দিল্লিতে 100 দিনের টাকা আনতে যাচ্ছি, ওখানে গ্রাম উন্নয়ন দপ্তরে শুধুমাত্র দিল্লির পুলিশ ঢুকেছে, মেয়েদের পাল্লুতে ঢুকতে গেছে, মরদের বাচ্চা ওখানে পাটি বাচ্চা হলো। যেই কলকাতায় নেমে গেলো অমনি মরদের বাচ্চা হয়ে গেল। অল টাইম 144 ধারা সেই রাজ্যপালের সামনে মঞ্চ বেঁধে সেখানে হুলালা গান হলো, এপাং ওপাং দাপাং কবিতা পাঠ হলো, তারপরে বড়িয়া বাস্তার বেঁধে গো টু প্যাভিলিয়ন। আজকে এই Abhishek Banerjee যদি তৃণমূল তাড়িয়ে দেয়, তৃণমূল যদি ওকে লাত মারে, আল্লাহকে নাম পর দিয়ে দেবে বলে বলে ভিক চাইলেও ওকে কেউ ভিক দেবে না।
26-এ কি জেলে যাবে বলে মনে করছেন?
ইন্তজার করুন, अभी ট্রেলার চল रहा है, পিকচার বাকি है।
মুখ্যমন্ত্রী বলছেন যে দিল্লিতে কারচুপি করে জিতেছে বিজেপি।
বলনেওয়ালা বলবে, শুননেওয়ালা শুনবে, কাজ করনেওয়ালা কাজ করবে। কারণ দিল্লির মুসলমানরা এবারে দুহাত তুলে ভোট দিয়েছে ভারতীয় জনতা পার্টির সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশেষের উপরে। তাই আজকে এটার Mamata Banerjee কো আচ্ছা লাগা।
তিনি বলছেন এবারে আমরা বিজেপিকে কমরেড বলবো, যেহেতু ওদের ভিতরে হলুদ আর বাইরে লাল। কি বলবেন?
আমি Mamata Banerjee কে স্মরণ করে দিই, শওকত মোল্লা মালটাকে কমরেড, রেজ্জাক মোল্লাকে কমরেড, উদয়ন গুহকে ফরওয়ার্ড ব্লক কমরেড, ব্রাত্য বোসকে কমরেড, দোলা সেনকে কমরেড। তোমার ভেতরেই তো ওপরে সবুজ ভেতরে লাল। তাই সুব্রত মুখার্জি যখন বলেছিল যে তৃণমূল দলটা হচ্ছে তরমুজ,
ওরা করাচ্ছে বিজেপি, কি বলবেন?
তো Mamata Banerjee কে বলতে চাই, ভোটে যে লিস্টে নাম তুলতে যায়, দিল্লি থেকে আসে না, ইয়ে থেকে বাংলাদেশ থেকে আসে না, পাকিস্তান থেকেও আসে না, গুজরাট থেকেও আসে না, সেই নিচুতলার কর্মীরাই, তোমার সরকারি কর্মচারীরাই ভোটে নাম তুলে, আইসিডিএস অমুক তমুক বিডিও ফিডিও এসডিও এরাই নাম তোলে। তারা যে নাম তুলতে, তা তোমার সরকারি কর্মচারীরা যদি নাম তোলে, তোমার সরকারি কর্মচারীরা ভোটার লিস্টে নাম তোলে, তোমার তো ভুয়ো 7 লক্ষ ভোটে জিতা Abhishek Banerjee, তোমারই তো এখানে দুধেল গাইদের লাত খেতে হচ্ছে। তুমি তো বলেছিলে আজকে দুধেল গাইদের লাত খেতে হবে, আজকে তোমার দলের লোকেরাই খুন হচ্ছে, তোমার দলের লোকেরাই আজকে ভোটের নাম তুলছে। হ্যাঁ, বিডিও তোমার, এসডিও তোমার, ওসি তোমার, সবই তো তোমার। তা তুমি আবার বলছো দিয়ে মানে ভুয়ো ভোটারের নাম তুলছে। অর্থাৎ
আমি যে কথা বলছিলাম, আমি অনেকক্ষণ ধরে এসছি এবং শুনছিলাম, এবং আমি বসে বসে ওদের এই যে আজকের যে এক পাতার একটা ছোট্ট কাগজ দিয়েছে সেটা আমি পড়ছিলাম। ওদের প্রথম সরকারের কাছে আবেদন, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের সাংবাদিক হিসাবে স্বীকৃতি দিতে হবে। আমি বলবো আপনারা নিশ্চিতভাবে ভাবনা চিন্তা করেই এটা লিখেছেন, কিন্তু আমি আপনাদের অন্যভাবে একটু ভাবতে বলবো। আপনারা একটু ভেবে দেখবেন, যদি মনে হয় যে আমার সাজেশনটা আপনাদের কাছে অ্যাকসেপ্টেড তাহলে সেটা করবেন। প্রথম কথা, এই আবেদন আপনারা সরকারের কাছে করবেন না। কেন এই কথা বলছি? তার কারণ আপনি আজকে দেখছেন সরকারে এ আছে, কালকে বি আসবে, তারপরের দিন সি আসবে, তারপরের দিন ডি আসবে। এবার আমি বলছি, আমি কি একটা অ্যাবসার্ড আইডিয়া বলছি? না, বলছি না। আমি কতগুলো পেশার কথা বলি। আমি যে পেশা বিলং করি, আইনজীবী পেশা, তার একটা আইন আছে জানেন তো, advocate অ্যাক্ট।
চিকিৎসকরা যে পেশায় বিলং করে, ডক্টরি পেশা যেটা, তারও আইন আছে। আবার দেখবেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, তারাও একটা পেশায় বিলং করে। এদের নিজস্ব একটা সুপ্রিম বডি রয়েছে। যেমন চিকিৎসকদের জন্য এমসিআই, উকিলদের জন্য বিসিআই মানে বার কাউন্সিল অফ ইন্ডিয়া, এবং প্রতিটি স্টেটের একটা বার কাউন্সিল রয়েছে। আবার যেমন advocate অ্যাক্টে BCI, bar council of India বা স্টেটের বার কাউন্সিল, এরা এদিকে ইলেক্ট করে কারা? মেম্বাররা, মেম্বারদের কারা ইলেক্ট করে? কে? সুদীর্ঘ লড়াই আছে। আজকের সাকিরুল কিন্তু আমার মনে আছে, সেই আমি ভাঙড়ে আজ থেকে অনেক বছর হয়ে গেল, প্রায় 8-9 বছর হয়ে গেল, 2019 সাল, হ্যাঁ সাকিরুল সালটা মনে পড়ে যায়, 6 বছর 7 বছর হয়ে গেল। আমি সাকিরুলকে কিন্তু সেই সময় থেকে চিনতাম। তখন সাকিরুল ওই ভাঙড়ের একটা চ্যানেল হিসাবেই মূলত উঠে আসছিল, এবং ভাঙড়ের একজন আমাকে কেউ একজন বলেছিল যে একজন সাহসী বয়সে, আমার মনে আছে কোন একটা মাটির ঘরে প্রথম মানে ওই একটা ও বাইক নিতে এসেছিল, তো আমাকে পরিচয় করে দিয়েছিল এই বলে যে এই ছেলেটি একটা লড়াকু ছেলে, তো ও একটা চেষ্টা করছে যে ডিজিটাল একটা ফুটপ্রিন্ট তৈরি করার। তো আমার সেই সাকিরুলের সাথে পরিচয়। তারপর সাকিরুলের সাথে একটা দীর্ঘ পথ বলতে পারেন। সাকিরুল সহ আপনারা যারা এখানে আছেন বেশিরভাগই আমার কাছে চেনা, সকলেই চেনা, বেশিরভাগ কেন বলবো, প্রায় সকলেই আমার চেনা, এবং সকলেই আমি সকলকেই অত্যন্ত স্নেহ করি। এখানে দেখছি দুর্জয় আছে, আরো যারা আছে তারা সকলেই, যাদেরকে দেখছি সকল মুখগুলোই আমার কাছে চেনা। তো আমি যে কথা বলছিলাম, আমি অনেকক্ষণ ধরে এসছি এবং শুনছিলাম, এবং আমি বসে বসে ওদের